দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই রসের ভার কিন্তু পোড়ানো হচ্ছে। তাদের মুখ থেকে শুনলাম যে রসের ভার পোড়ালে নাকি জীবাণুমুক্ত হয়ে যায় এবং রস মিষ্টি হয়। ভাই, রস মিষ্টি হয়?
রস সকালবেলা আমরা যে গাছ খুলি, গাছ খোলার পরে মনে করেন ভাড়টা ধুয়ে রাখি, ধোয়ার পরে গাছ ধোয়ার পরে হচ্ছে গাছ হচ্ছে যখন গাছ কাটবে তার আগে এভাবে পোড়া দিই, পোড়া দিলে রসটা হচ্ছে পরিষ্কার থাকে, কোনো জীবাণু থাকে না, রসটা মানটা ভালো থাকে, বাসনা করে, গুড়ি সেন্ট আসে। এই জন্য আমরা ভাড়টা পোড়াই।
এখানে কয়টা ভার আছে?
এখানে ভাড় আছে মানে পনেরো ষোলোটা হবে। আর ওই মাথায় ওই যে পোড়া দেওয়া হচ্ছে ওখানে প্রায় তিরিশটা মতো পোড়া দিচ্ছে, ওই যে ধুম উঠছে ওই সাইডে, জি ওই আলি ওখানেও পোড়া দেওয়া হচ্ছে।
ওখানেও পোড়া দেওয়া হচ্ছে। আজকে তাহলে সব গাছগুলো কাটা হবে
সব গাছ বলতে আজকে গাছ কাটা হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা মতো।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা।
জি।
কতক্ষণ লাগে গাছ কাটতে?
এই গাছ গাছ কাটতে আমরা দুই বাপ্পি কাটি, মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টার কাছাকাছি টাইম লাগে।
কতক্ষণ পোড়া দিতে হয়?
এ পোড়া দিতে বেশি সময় লাগে না, মিনিট দশ পনেরো সর্বোচ্চ সময় লাগে।
হয়ে গেল, হয়ে গেল।
রস সেন্ট হবে, পোড়া দিলে রসের মানই থাকবে আলাদা। এনে ভিতরটা দেখেন একদম চকচকে, ভিতরটা একদম চকচকে, ভিতরে একদম চকচকে।
তো দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ভাই প্রত্যেকটা রসে সরা বেঁধে দিচ্ছে।
প্রত্যেক বছরই তো আপনাদের ভার কিনা লাগে,
জি, প্রতি বছরই কিনা লাগে,
এবার ধর ষাটটে কিনেছে একদিন, ওই দোকানে বোঝাই করা রয়েছে, বের করতে আর কাটছি বানছি
একদিনে ষাটটা কিনেছেন।
পুরাতন ভাড় থাকে, প্রতি বছর মোটামুটি একশোর কাছাকাছি ভাড় কিনা লাগে।
একশো হলে হয় কত গুড়ির ভাড়িতে যাই প্রায় একশো ষাট
কাটাতা
ঘরের সাথে গুড়ির ভাড়,
গুড় বেশি যা টাকা হয় গুড়ের ভাড় কিনতে গেলে আমাদের ফুরিয়ে যায়।
ঘোড় গুড়ির ভাড় কিনতে গেলে একশো আশি টাকা দুটো ভাড় এগিয়ে।
এই ভারে রস নেওয়া যাবে, গুড় নেওয়া যাবে না,
না, এগুলো আমরা রসই নেওয়া হয়, গুড়ির ভাড় আলাদা।
রসের মোটা বেশি।
জি,
না মোটা ছোট না, রসের ভাড়ে গুড় থুলবার গুড় এলেও গ্যাস হয়ে যাবে।
ও,
গুড়ির ভাড়গুলো হয় একদম নতুন নতুন ভাড় মনে করেন নিয়ে এসি তাতে গুড় রাখা হয়।
ওই দুধ আসতো
ওই ভাড় মনে করেন ওই গুড় আর কোনো সমস্যা হয় না, ভালো থাকে।
এরপর ডুব ডুবি একদম পুরাতন গুড় দিকে
আপনারা কি মানে এই গুড় প্রবাসীরা যদি নিতে চায় কিভাবে দিতে পারবেন?
প্রবাসীরা যদি নিতে চায় তারা যেইভাবে নেবে, যেইভাবে বলবে আমরা সেইভাবে হয়তো দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমরা তো আর ওইভাবে দিই না। এমনিতেই মনে করেন অন্য মানুষ এসে আমাদের কাছ থেকে নিয়ে যায়, তারা তাদের মতো ব্যবস্থা করে হয়তো পাঠায়, কিন্তু কিভাবে পাঠায় ওইটা তারা আমি জানি না।
দানা নেবে কে ঝোল নেবে এইভাবে।
আমার দুটো শর্ট হয়ে গেল।
প্রত্যেকটা গাছেই কি সুতো টানা যায়?
ওই বড়গুলোই সুতো টাঙানি হয়।
সকালবেলা বড় ওটা খুব ঝামেলা, ওই জন্যই সুতো টাঙিয়ে একটু ছোট করে দিলে পারো, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালবেলা খোলা হয়, তারপরেও খুব ক্ষয়ক্ষতি হয়। ও বাসায় বাসায় আলুর মধ্যে দেখা গেল বেরিয়ে গেল, যা খাটাখাটি বেকার
রস টস কি চুরি হয়?
উড়ি তো
রস আগে চুরি হইতো, এখন বর্তমানে আর চুরি হয় না,
এখন আর হয় না।
হয় কম,
এখন আর হয় না।
বাড়ির পাশে দেখে দেখে যান বা প্রত্যেক দিনই।
জি হ্যাঁ, প্রতিদিন আসি, সন্ধ্যাবেলা এক পাক এসে দেখে যাই, মোটামুটি ভালোই থাকে, সমস্যা হয় না। এমনিতে দুই একজন আসে, এসে হয়তো দুই এক গ্লাস খেয়ে চলে যায়, ক্ষতি করে না, অতি সমস্যা হয় না।
ওই খাওয়ার জন্য দু গ্লাস খেয়ে খেয়েছে। আর কটা আমার দরকার, এবার বুঝ দিয়ে এলাম।
কাশি তো প্রত্যেক দিনই ধার দেওয়া লাগে।
ধারের কাছে হইলে
গাছ কাটা।
দেখুন দর্শক, গাছিরা কিভাবে খেজুরের রস গাছ কাটতেছে। এটা কেমন রস হবে নি?
এইটা মোটামুটি এইটা কম রস হবে, ওই আধ ভাড়ের একটু কম মতো হবে।
হ্যাঁ কাটেন। এখনই তো রস চুয়ে চুয়ে পড়তেছে।
জি, কাটলেই রস চুয়াবে, রস চলে গেছে।
একটা গাছ কাটতে সর্বোচ্চ দুই তিন মিনিট লাগলো।
দুই মিনিট দেড় মিনিট এরকমই লাগে।
দর্শক, অবশেষে ভাই কিন্তু এই গাছটাতে হাড়ি বেঁধে দিয়েছে। ইতিমধ্যেই রস পড়তেছে।
এখন আরেকটা ভারে গাছ
এই যে মিয়া ভাই গাছ কাটবো, দেখেন গাছ কাটা হয় কিনা। এই যে জিড়েন গাছ কাটবো, জিড়েন গাছ কাটছে। গাছ কাটা হেভি কষ্ট, তারপরও কাটতে হয়। এই যে আমার এক চোখ কাটা হয়ে গেল, এইবারে এই চোখটা কাটবো, কাটলে পরেই এই গাছটা মোটামুটি কাটা হয়ে যাবে।
গাছ কাটা হয়ে গেল ভাই।
হ্যাঁ ভাই, গাছ কাটা হয়ে গেল। এবারে এই যে ভাট দেবো, ভাট দিলেই মোটামুটি হয়ে যাবে।
কোন গাছ দ্রুত রস দিবে, কোন গাছ থেকে দ্রুত রস পড়বে নি আমরা খেতে পারবো?
জি, বড় গাছ কাটলে মোটামুটি আপনারা খেতে পারবেন এখনই। ছোট গাছ মনে করেন এই গাছে খুব একটা রস হয় না, তারপরে টুকটাক মোটামুটি ভালোই হয়, আর বড় গাছগুলা বেশি হয়।
দর্শক দেখতে পাচ্ছেন গাছি ভাইরা কিন্তু অত্যন্ত দক্ষের সাথে তারা কিন্তু এই রসের গাছগুলো কাটতেছে এবং এই যে হাঁড়িগুলো দিচ্ছে।
দেখেন কত বড় গাছে উঠবে এবারটা, ভয় করে গাছে উঠতে, ভয় করে।
ভয় করে।
গাছ পান তাকালে নিচের ভয় করে, তারপরে উঠে পড়ছে, কপালে যা আছে।
উঠে পড়েছি ভাই পোলের মাথায়। এই গাছটা মোটামুটি এক ভার রস হবে বুঝলেন ভাই, তা তো নাবিনি। এই গাছটায় রসই দেবে এক ভার, যেরম বড় গাছ মোটামুটি রসও হবে সাইরাম বেশি। এই যে হয়ে গেল গাছ কাটা, হয়ে গিয়েছে গাছ কাটা। এবারটা ভাট দেব, গাছ কাটা হয়ে গেল, এবারটা ভাট দেবো গাছে। দেখেন কেমন গলছে, দেখেন এই গাছটা এক ভাট রস হবে, একদম এই পর্যন্ত রস হবে এই গাছটায়। পেটে দিলাম, হয়ে গেল এই গাছ কাটা। এটা নেমে পড়ব। এইভাবে কষ্ট করে গাছ কাটি, কিন্তু দাম পাই না বুঝলেন ভাই, গুড়ির দাম পাই না, খেটেই যাই, কষ্টই আমাদের শেষ। শুধু কাটার জাল দিয়ে আর পাবলিকের কম রেটে খাওয়াই না।